পরা ড্রেসটার সুন্দর দুইটা কালার, ওয়াও! আর এত রিজনেবল প্রাইসে স্টুডেন্ট থেকে শুরু করে সবাই এটাকে কিনতে পারবে। এন্ড আমারও এটা পরে একটা পুরো মানে দারুণ ফিল হইতেছে, খুব সুন্দর। এন্ড আমি দোপাট্টাটা নিচ্ছি দেখেন পাকিস্তানি মেয়েদের মতো, তাই না? খুব সুন্দর একটা কালেকশন এটা। এন্ড হোপফুলি এটা আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। এন্ড এই ড্রেসের দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব। সো এই কালারটা তো আমি পরে আছি, এটা একদম সেম টু সেম আমি যেটা পরে আছি সেটা। এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটার অনলি দুইটা কালার। সো এই ড্রেসটা কার কার ভালো লাগতেছে just let me know, comment করে ফেলেন। মেকআপ ছাড়া আপনাকে বেশি সুন্দর লাগে। Tanjin Akter, thank you so much, thank you. Hello Prathama Roy, আপনাকে অনেক মিস করছি, আপনাদেরকে অনেক মিস করছি আমি। আম সরি যে আমি আসলে এতদিন লাইভ করতে পারি নাই, আসলে ঘুরতে গেলে কি আর আসতে মন চায় বলেন। বাই the way, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। মানে এইটা দেখেন আপনি আমার পরা ড্রেসটা খেয়াল করেন, এটার স্লিভসটা দেখেন কি সুন্দর না? এটার স্লিভসটাও কিন্তু এই যে দেখেন এরকম খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপ শিফনের উপরে। এটার নেকের ডিজাইনটা দেখেন, wow, this is beautiful. নেকটা খুবই সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। জাস্ট দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ এন্ড কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড এরপরে আসেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও, ম্যাজেন্টা কালারের খুব সুন্দর একটা দোপাট্টা। দেখছেন দোপাট্টাটা কি যে সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ওকে, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক নাইস এন্ড এক্সেলেন্ট একটা কালেকশন। দেখছেন এটা, এটা কার কার লাগতেছে জাস্ট আপনি এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, এটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেন। এই ড্রেসটাও সবার পছন্দ হওয়ার মতোই একটা ড্রেস।
সঞ্জয় আইতেছে, ম্যাম লাইভ করবে বলিস না যা।
হ্যাঁ, এটাও সবার পছন্দ হওয়ার মতো একটা কালেকশন। দেখেন অনেক সুন্দর, অনেক কাপড় দিয়ে বানানো এটা, দেখছেন? আচ্ছা, এরপর আসেন এই ড্রেসের আমার পরাটা এক্স্যাক্টলি সেটা আমি পরে আছি। বডি হচ্ছে ফিফটি টু পর্যন্ত বানাতে পারবে, right? Body fifty two, length forty eight পর্যন্ত হবে। অ্যান্ড এটা হচ্ছে এটা স্লিভসের ডিজাইনটা, wow, this is so pretty, this is so pretty. দেখেন এটা পুরোটাই এত সুন্দর করে কাজ করা না, ড্রেসটা দেখেই ভালো লাগতেছে, তাই না? ড্রেসটা হচ্ছে যে আপনার দেখেই ভালো লাগতেছে। এটা হচ্ছে যে দেখেন আপনার এইরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন? ওয়াও, দামানটা দেখেন, দামানের কাজটা দেখেন কি সুন্দর করে করা, দেখেন খুব সুন্দর করে স্মুথ ফিনিশিং দিয়ে করা। আর এটা দোপাট্টা তো আমি আমার গায়ে পরেছি, দাও সালোয়ারের কাপড়টা দাও। আর এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ, রাইট? ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই সুন্দর কালেকশনটা, এটা হচ্ছে আপনার ফোর পিস, খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অ্যান্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র, দেখে এটার প্রাইস কোথায়,
বাইশশো পঞ্চাশ।
অনেক সুন্দর একটা কালেকশন। এটা কি থ্রি?
জি।
অনেক সুন্দর একটা কালেকশন। ওয়াও, বাইশশো পঞ্চাশ।
জি।
আমি ভাবছি এটা তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকা লেখা। আচ্ছা, এটা আমি Discount করে দিতেছি। এই সুন্দর কালেকশনটা আপনারা নেবেন শুধুমাত্র আঠারোশো নব্বই টাকায়, অনলি আঠারোশো নব্বই টাকা। এটা তেইশশো নব্বই টাকা ছিল আমাদের, এটাকে আমি এখন অনলি আঠারোশো নব্বই টাকা করে দিছি।